নমস্কার বন্ধুরা, নতুন পুরনো যেসব বন্ধুরা আছো সকলকে অনেক স্বাগত। তো এখন থেকে আমার পর্ব স্টার্ট করলাম, তো প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। তো রান্না করতে করতে আজকে পর্ব স্টার্ট করেছি। তো রান্না হচ্ছে দেখে বুঝতেই পারছো, কুমড়ো শাক রান্না হবে। আর এই যে বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসছে। তো কুমড়ো শাকটা রান্না করব মুসুরের ডাল বেটে বড়া দিয়ে। এই যে মুসুরের ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে এটা বড়া দিয়ে রান্না হবে। আর এদিকে হাঁড়ির মধ্যে মুসুরের ডাল হবে। সত্যম শিবমের ডাল প্রিয়, ডালটা কমন, আমাদের প্রত্যেক দিনই প্রায় ডালটা হয়। আর আলু সিদ্ধ দেয়া আছে। তো আপাতত এই মেনু। শাক আমার সিদ্ধ হয়ে গেছে, এবার ঝটপট রান্নাটা করে নিই। তার আগে চলো Satyam Shivam ঘরে আছে, একবার দেখিয়ে নিয়ে আসি। ওদের তো আর দেখানো হয়নি কি করছে। চলো, এই যে শিবম এখানে ম্যাটে শুয়ে শুয়ে থেরাপি নিচ্ছে, আর সত্যম ওই ঘরে আছে, ও বসে বসে টিভি দেখছে। চলো দুই ভাই দুই ঘরে, এই যে এই ঘরে বসে আছে। আজকে কাচাকুচি করেছি, সব বেড কভার সব তোলা, সকালের দিকে অনেক কাচাকুচি করেছি। ওদের ফোনটা ভাইকে দিয়েছিলাম, ও নিয়ে বসে টিভি দেখছে। তো রান্নাটা করে নিই। সত্যম, কাজ শেষ কর। কই জল খাচ্ছে আর কাজ করছে। এ শিবম, শিবম রান্নাঘরে বসে খেলা করছে। এ টাকা, এই ঘোর এদিক ঘোর, মুখটা দেখা। মুখ দেখিয়ে দিয়েছে। বস বস খেলা কর, আমরা স্নান করানো হয়নি, আমার কাজই হয়নি। তো এখন বিকাল হয়ে গেছে, মায়ে ছায়ে সব ছাদে চলে এসেছি। সত্যম সময় ভালো লাগছিল না, ওই জন্য ছাদে এসেছি। তো কদিন পরেই মাঠে যেতে পারবে, মাঠ শুকিয়ে যাবে। কদিন তো বৃষ্টির জন্য মাঠে যেতে পারছিল না, বন জঙ্গল। তো এসেছি, কটা প্রদীপ বানাবো, প্রতিবারের মতো এবারও কটা বানিয়ে নেব। অল্প করেই বানাবো, কিছু কিনে নেব আর কিছুটা বানাবো। বানানো হয়ে গেছে, বানিয়ে ওই যে ওইখানটায় রেখেছি। এ শিবম চল চল চল, এসো তোমায় চলে আসো। ফোনে সে গান শুনেই যাচ্ছে, গান শুনে শুনে হয় না সারাদিন। চ চলো চলো, আবার কালকে আসবো, আবার কালকে বানাতে হবে। চলো ধরো ফোনটা ধরো, বস্তাগুলো নিই, আস্তে আস্তে চলো। আস্তে আস্তে নামবি দুই ভাই, নেমে চলো। চল গেট খোল, আমাদের অফিসার এখনো বাড়ি ফেরেননি। গেট খোল, গেট খোল।
দেখতে বাচ্চাটা।
তো এবার আমি একটু বসে পড়েছিলাম, সন্ধ্যা দিয়ে নি, আজকে চা করিনি। এবার যাব রান্নাঘরে। তার আগে চলো আমাদের অফিসারে একটু দেখে নিয়ে আসি, সারাদিন তো দেখোনি।
খেলা দেখছি একটু।
এই খেলা হচ্ছে,
শ্রীলঙ্কা নিউজিল্যান্ড।
খেলায় পাগল মানুষ, খেলা খেলা পেলে আর কিছু চায় না।
খাওয়ান।
খাওয়া Satyam Shivam ওই যে বসে আছে। এবার যাব খাবার বানাতে, তো খাবার বানিয়ে আসি, তারপরে আবার ঘুরে আসি। রাতের খাবার কমপ্লিট, গরম গরম রুটির সাথে চলে এসেছি। এই যে গরম গরম রুটি হটপটের মধ্যে, আর এর সাথে বেগুন ভাজা। বেগুন ভাজাটা একটু কমই হয়ে গেছে, কারণ আমাদের অফিসারকে বেগুন আনতে বলেছিলাম, মাঠ থেকে আনতে ভুলে গেছে, ওগুলো সকালবেলার দিকে এনেছে, তো ওতেই হয়ে যাবে। যেহেতু আমরা রাত্রে সবজি খুব একটা খাই না, ভাত হলে আলু সেদ্ধ আর একটু ঘি, আর আমাদের অফিসার তো খায় দুধ দিয়ে অল্প এইটুকু ভাত, আর মিষ্টি হলে দুধ আর মিষ্টি, সবজি কেউ খায় না, সত্যম শিবমও খায় না, ওরাও আলু সেদ্ধ ঘি খায়, তো ওতে হয়ে যাবে। আর এই যে বোঁদে বানিয়েছি, এই যে মিষ্টি রস ছিল অনেকটা, ওটা দিয়ে বোঁদে বানিয়েছি। আর এই যে দুধ, আমাদের মা লক্ষ্মী বাছুর হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ খুব প্রচুর বৃষ্টি, ও তো বাগানে যাওয়ার উপায় নেই, কাদা, ওই জন্য তোমাদেরকে আর দেখানো হয়নি। তো অন্যদিন একদিন দেখাবো। ছোট্ট একটা বাছুর হয়েছে, ছেলে বাছুর হয়েছে। আর এই হচ্ছে সত্যম, টিভি দেখছে বসে বসে। এখনো ওদের খাওয়ানো বাকি আছে, ওরা হচ্ছে ভাত বাঙালি, ওরা রাতে রুটি খায় না, ওদের জন্য ভাত বানিয়ে রেখেছিলাম, আলু সেদ্ধ ভাত আর সাথে একটু বেগুন ভাজা, একটু চা বানাবো। এ হচ্ছে আমাদের অফিসার, জোরে কথা বলা যায় না, থেরাপি নিচ্ছে। আসলে সারাদিন তো আর সময় পাইনি বসার, আর এখন ছোটোবেলা দুপুরবেলাও একটু ঘুমাতে পারছে না, ওই জন্য ম্যাটে থেরাপি নিচ্ছে। মেশিনটা খারাপ হয়ে গেছে, মেশিনে নিলে ভালো হয়, সামনে শীত আসছে তো মেশিনটা ঠিকও করতে হবে। আসলে আমরা যেখান থেকে প্রথমে এই যে মেশিন খারাপ হয়ে গেছে, ওই জন্য সত্যম শিবম ঠিক মতো থেরাপি নিতে পারছে না। যে আসলে মেশিনটা তো কৃষ্ণনগর থেকে নেওয়া হয়েছিল, কৃষ্ণনগরের সেন্টার বন্ধ হয়ে গেছে, তো এখন মেশিন সারতে হলে কলকাতা থেকে লোক ডেকে আনতে হবে। তা কলকাতার তো আবার সেন্টারেও তো খোঁজ নেওয়ার দরকার, যেখান সেখান থেকে তো হবে না, ওকে কলকাতা কোনখানে সেন্টার আছে নাম্বার নিয়ে তারপরে মেশিন সারতে হবে। ওই জন্যে আরও পড়ে আছে, মেশিন সারতে হবে, শীতকালে মেশিন অবশ্যই দরকার। তো যাই হোক বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে অবশ্যই ফলো করো। আবার অন্য পর্বে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।